ঘর ভাড়া তো দিতে পারতেছি না, বাড়িওয়ালা ঘরে তালা মারে বারবার এসে। হ্যাঁ, অনুরোধ করি যে আর কয়েকটা দিন সময় দেন, থেকে আমরা ওই মানে করেন দেশটা পাল্টাইলে আমরা কিছু করতে পারি কিনা আপনাদের। কিন্তু এখন যে পরিস্থিতি যে এত খারাপ, বলার মতো না, চলার মতো না। এখন যে বর্তমানে অন্তর্বর্তী সরকার আছে সেই তো দায়ী, কারণ আমাদের চালাইতে পারতেছে না, সে ব্যর্থ, তো সে পারতেছে না, সে দেশটা কিভাবে চলবে সে তার জ্ঞান বুদ্ধি তার হয় না। আগে মোটামুটি মনে করেন সারাদিন গাড়ি চালায় মনে করেন বাল বাচ্চা নিয়ে মোটামুটি ভালোই ছিলাম। মনে করেন একদিন সকালে 8টায় বেরোলে সন্ধ্যার আগে মনে করেন 7টা 8টার দিকে আমরা চলে যেতাম 1000-1200 টাকা পকেটে নিয়ে। কিন্তু আমরা খুব খুব ভালোই ছিলাম, বাল বাচ্চা লেখাপড়া করে সংসার চালায় খুব ভালোই ছিলাম। এটা আওয়ামী লীগের সময়। আর এখন বর্তমানে মনে করেন এই তত্ত্বাবধায়ক সরকার এসে সেই অটোগুলো ছেড়ে দিচ্ছে রাস্তায়, এবং আমাদের কোনো ইয়েই নেই। আমাদের ওয়ালের সাথে একবারে পিঠ থেকে গেছে মামা, কিছু খেতে পারতাছি না, খুব কষ্ট হচ্ছে। জিনিসের দামপত্র খুব বেশি, তো আমাদের আয় রোজগার কম। আমাদের আয় যে কিভাবে করবো, যদি মনে করেন 500 টাকা আয় করি, 500 টাকা আয় করলে তো একটা সংসার চলে না। সকালে আসি, সারাদিনই থাকি, কমলাপুর দিয়ে ঘুরি, হ্যাঁ, যাত্রী উঠাইতে পারতেছি না, চলতে পারতেছি না। রাত 12টা 1টার সময় ঘরে যাই, ঘরে গিয়ে মনে করেন আমার স্ত্রী জিজ্ঞাসা করে কয় টাকা আয় করছে, কিন্তু বাজার করার পরে ঘর ভাড়ার জন্য কিছু রাখবো তাই আমাদের থাকে না।